Hello everyone, welcome back to my channel Lipi vlog. তো আজকে আমরা তৈরি করব মাংস, মানে বিফ। আজকে পোলাও স্পেশাল মাংস তৈরি হবে। তো মাংস রেসিপিটা অবশ্যই দেখে নাও। প্রথমত এখানে পেঁয়াজটা পরিমাণ মতো দিয়ে একটু ফ্রাই করে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম এখানে বিফটাকে। বিফটা এবার এই পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তেলের সঙ্গেও ফ্রাই করা হয়ে যাচ্ছে আর পেঁয়াজের সঙ্গেও কষানো হয়ে যাচ্ছে। তো এইভাবে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর এর মধ্যে এবার একটু দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিয়ে দেবো এবার। দিয়ে এর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। পরিমাণ মতো হলুদ গুঁড়োটাকে দিয়েও ভালো করে মাংসের সঙ্গে মিশিয়ে নেওয়া হচ্ছে। তো তোমাদের আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক দিয়ে যেও। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশেই থাকার অনুরোধ রইল। এবারে এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, আর দেব জিরের পেস্ট, শুকনো লঙ্কার পেস্ট। এর মধ্যে দিয়ে সমস্ত মশলাগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়া হবে। আর এর মধ্যে দেওয়া হলো গরম মশলা, এলাচ, লং, দারচিনি, সেটা একটু হালকা থেতো করে এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে কষাতে থাকবো বেশ কিছুক্ষণ। সমস্ত মশলাগুলো একসঙ্গে যত ভালো করে এরকম কষাবে ততই তরকারিটা খুব সুন্দর কালারও হবে আর টেস্টও হবে ভীষণ দারুণ। এইবারে এই মাংসটাকে আরও একটু স্পেশালভাবে করার জন্য এর মধ্যে দিয়ে দেওয়া হলো ভাজা জিরে আর ধনের গুঁড়ো, সেটাকে একসঙ্গে পেস্ট করে রাখা হয়েছে, সেটা দিয়ে দেওয়া হলো প্রায় এক চামচের মতো।
ভারতের একটি পৃথক রাজ্য হিসেবে পশ্চিমবঙ্গের অনুভব হয়।
দিয়ে আবারও সমস্ত কিছু একসঙ্গে মিক্স করে ভালো করে কষাতে থাকবো আরও কিছুক্ষণ।
When did West
এইবারে দিলাম শুকনো লঙ্কা বাটা। তোমরা চাইলে সমস্ত বাটা পিসাগুলো একসঙ্গেও দিতে পারো। আমি একটা একটা করে দিয়েছি আর একটা একটা করে নেড়ে দেখিয়েছি। তো তোমরা চাইলে সব বাটা পিসাগুলো একসঙ্গে দিয়েও এইভাবে মাংসটাকে কষাতে পারো। লবণটাও অ্যাড। তো সমস্ত মশলা আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
করে দিয়েছি।
এবার এইভাবে কষাতে থাকবো। দেখো আমার তরকারিটা কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ঝোল অ্যাড করে দিলাম, যতটা পরিমাণ লাগে ততটা। তোমরা যদি পাতলা ঝোল খেতে চাও তাহলে একটু জলটা বেশি দেবে, আর যদি একটু মাখা মাখা খেতে চাও তাহলে সেইভাবে দেবে। তো আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ হতে দেবো। সো দেখো আমার মাংসটা ফাইনালি রেডি হয়ে গেছে, একদম কমপ্লিট। কি দারুণ হয়েছে কালার, আর নিশ্চয়ই খেতেও ভীষণ ভালো হবে। তো একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। আর আমি বসে গেছি খেতে, কারণ আমার ভীষণ পছন্দের খাবার তৈরি হয়েছে আজকে পোলাও মাংস। তো এই পোলাওটার সঙ্গে মাংসটা খেতে ওয়াও, জাস্ট দারুণ লাগছিলো, দারুণ দারুণ। আর মাংসটার গ্রেভিটা দেখে বুঝতে পারছো কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও ভীষণ টেস্টি হয়েছে। তোমাদের কার কার এই মাংস পোলাও খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর বাড়িতে অবশ্যই তৈরি করো। আজকে এতটাই, বাই।